নমস্কার বন্ধুরা, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি Sushobhan. আর আজ আমরা আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে ঘটে যাওয়া এমন এক নাটকীয় মুহূর্তের গভীরে যাব, যা একবিংশ শতাব্দীর জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপকে নতুন করে ভাবতে বাধ্য করছে। আমরা সাক্ষী থাকছি এমন এক সময়ের, যেখানে একদা বিশ্বের একচ্ছত্র অধিপতি আমেরিকা তার ক্ষমতার দম্ভ থেকে নেমে এসে প্রায় অনুনয় বিনয়ের সুরে কথা বলছে। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক নতুন আত্মবিশ্বাসী ভারত। কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্পের senior trade adviser Peter Navarro এমন কিছু মন্তব্য করেছেন যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। তার কথাগুলো শুধু একটি সাধারণ রাজনৈতিক স্টেটমেন্ট নয়, বরং এটি আমেরিকার গভীরে বাড়তে থাকা এক তীব্র ফ্রাস্ট্রেশন এবং অসহায়ত্বের বহিঃপ্রকাশ। তিনি ভারতকে এক অদ্ভুত অফার দিয়েছেন, এমন এক প্রস্তাব যা আদতে কোনো প্রস্তাব নয়, বরং ভারতের সার্বভৌমত্বকে অপমান করার এক সূক্ষ্ম প্রচেষ্টা। কিন্তু এই প্রচেষ্টা করতে গিয়ে তিনি এবং ট্রাম্প প্রশাসন নিজেরাই যে কতটা দিশেহারা তা দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন। আজ আমরা বিশ্লেষণ করব কেন আমেরিকার মতো একটি সুপার পাওয়ার আজ ভারতের কাছে এই ধরনের প্রস্তাব রাখতে বাধ্য হচ্ছে। নাভারোর কথার প্রতিটি শব্দের আড়ালে লুকিয়ে থাকা আসল উদ্দেশ্যটা কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতের কোন অনমনীয় অবস্থান আজ আমেরিকাকে এতটা মরিয়া করে তুলেছে। এই সম্পূর্ণ বিষয়টি বুঝতে হলে আপনাকে আমার সাথে থাকতে হবে শেষ পর্যন্ত, কারণ আজ আমরা শুধু খবর নয়, খবরের পেছনের আসল খবরটা জানব। আসুন প্রথমে পিটার নাভারোর দেওয়া সেই বিখ্যাত অফার বা প্রস্তাবটি একবার দেখে নিই। তিনি বলেছেন, ভারত যদি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে আমেরিকা ভারতের উপর চাপানোর ট্যারিফ তাৎক্ষণিকভাবে পঁচিশ শতাংশ কমিয়ে দেবে। বাহ, কি চমৎকার প্রস্তাব! যেন ভারত আমেরিকার দয়ার ভিখারি হয়ে বসে আছে, আর তাদের সামান্য দয়াদাক্ষিণ্যে ভারতের অর্থনীতি ধন্য হয়ে যাবে। এই কথাগুলো শোনার পর প্রথম প্রশ্ন যা মাথায় আসে তা হলো, এই অফার দেওয়ার প্রয়োজন পড়ল কেন? এর উত্তর পেতে গেলে আমাদের বুঝতে হবে আমেরিকার বর্তমান পরিস্থিতি। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমেরিকা এবং তার সঙ্গীরা রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা স্যাংশনের এক পাহাড় চাপিয়েছে। তাদের ধারণা ছিল এই নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়বে এবং তারা যুদ্ধ বন্ধ করতে বাধ্য হবে। কিন্তু তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে দিয়েছে ভারত এবং চীনের মতো দেশগুলো। ভারত তার জাতীয় স্বার্থকে সবার উপরে রেখে রাশিয়ার থেকে সস্তায় তেল কেনা শুধু বজায়ই রাখেনি, বরং বাড়িয়েছে।
এর ফলে ভারতের কোটি কোটি সাধারণ মানুষ মূল্যবৃদ্ধির চাপ থেকে রক্ষা পেয়েছে এবং দেশের অর্থনীতি স্থিতিশীল থেকেছে। আমেরিকা প্রথমে হুমকি দিয়েছে, তারপর ঘুরিয়ে ভয় দেখিয়েছে, কিন্তু ভারত তার সিদ্ধান্তে অটল থেকেছে। যখন কোনো কিছুতেই কাজ হলো না, তখন তারা এই অফারের নাটক নিয়ে হাজির হয়েছে। এটা কোনো অফার নয়, এটা আদতে একটা ফাঁদ। তারা চাইছে ভারত যেন তার সবচেয়ে নির্ভরযোগ্য এবং পরীক্ষিত বন্ধু রাশিয়াকে ত্যাগ করে আমেরিকার শিবিরে যোগ দেয়। তারা চাইছে ভারত যেন তার স্বাধীন বিদেশ নীতি বা ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি বিসর্জন দিয়ে আমেরিকার অঙ্গুলি হেলনে চলতে শুরু করে। পঁচিশ শতাংশ ট্যারিফের লোভ দেখিয়ে তারা ভারতের আত্মসম্মান এবং সার্বভৌমত্ব কিনে নিতে চাইছে। কিন্তু তারা হয়তো ভুলে গেছে, এটা সেই পুরনো ভারত নয় যে বাইরের শক্তির চাপে নিজেদের সিদ্ধান্ত বদল করে ফেলবে। এটা এক নতুন ভারত যে তার নিজের শর্তে বিশ্বের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। Peter Navarro তার বক্তব্যে ভারতকে গণতন্ত্রের পাঠ পড়াতেও ছাড়েননি। তিনি বলেছেন, ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, তার উচিত আমেরিকার মতো গণতান্ত্রিক দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব করা, রাশিয়া বা চীনের মতো স্বৈরাচারী দেশের সঙ্গে নয়। এই কথাগুলো শুনতে খুবই ভালো লাগে, তাই না? কিন্তু আমেরিকার মুখে গণতন্ত্রের কথা শুনলে ইতিহাসের পাতাগুলো যেন বিদ্রুপের হাসি হাসে। আসুন আমেরিকার গণতন্ত্র রক্ষার কিছু নমুনা আমরা দেখে নিই। যে আমেরিকা আজ ভারতকে গণতন্ত্রের জ্ঞান দিচ্ছে, সেই আমেরিকাই দশকের পর দশক ধরে পাকিস্তানের মতো একটি দেশকে বিলিয়ন বিলিয়ন ডলারের ফান্ডিং করে গেছে। যে দেশে গণতন্ত্রের লেশ মাত্র নেই, যে দেশের শাসন ব্যবস্থা আদতে চালায় সেনাবাহিনী, সেই দেশের সেনাপ্রধানকে আমেরিকার জামাই আদর করে ডেকে নিয়ে যায়। এটা কোনো গণতন্ত্র রক্ষার নমুনা? পাকিস্তান যখন সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় নীতি হিসেবে ব্যবহার করে, ভারতের মাটিতে রক্ত ঝরিয়েছে, তখন আমেরিকার সেই গণতন্ত্রের জ্ঞান কোথায় ছিল? শুধু পাকিস্তান কেন, ইতিহাস সাক্ষী আছে। আমেরিকা নিজেদের স্বার্থে বিশ্বের বিভিন্ন দেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করেছে, স্বৈরাচারী শাসকদের সমর্থন করেছে। লাতিন আমেরিকা থেকে মধ্যপ্রাচ্য, ভিয়েতনাম থেকে আফগানিস্তান, সর্বত্রই আমেরিকার স্বার্থান্বেষী এবং দ্বিচারী নীতির স্পষ্ট ছাপ। তাই আজ যখন তারা ভারতকে গণতন্ত্রের দোহাই দিয়ে রাশিয়া থেকে দূরে সরতে বলে, তখন তাদের এই হিপোক্রেসি বা ভণ্ডামি বিশ্বের সামনে উন্মোচিত হয়ে যায়। ভারত তার গণতন্ত্রের জন্য গর্বিত, কিন্তু ভারতের গণতন্ত্র আমেরিকার সার্টিফিকেটের উপর নির্ভরশীল নয়। ভারত জানে কার সাথে বন্ধুত্ব করতে হবে। ভারত সেই বন্ধুত্বকে সম্মান জানায় যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যা বিপদের দিনে পাশে এসে দাঁড়িয়েছে।
আমেরিকার মতো সুযোগ সন্ধানী বন্ধুত্ব ভারতের প্রয়োজন নেই। পিটার নাভারো প্রশ্ন তুলেছেন রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব নিয়েও। তিনি বলেছেন রাশিয়া নাকি ভারতের প্রকৃত বন্ধুই নয়। এই মন্তব্য শুধু হাস্যকর নয়, এটি ইতিহাস সম্পর্কে তার চরম অজ্ঞতার পরিচায়ক। ভারত এবং রাশিয়ার বন্ধুত্ব কোনো ঠুনকো স্বার্থের উপর ভিত্তি করে গড়ে ওঠেনি। এই বন্ধুত্বের শিকড় প্রথিত আছে ইতিহাসের অনেক গভীরে। আমাদের ফিরে যেতে হবে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে, যখন বাংলাদেশের মানুষ পরাধীনতার জন্য লড়ছিল এবং ভারত সেই লড়াইয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল। তখন আমেরিকা কিন্তু পাকিস্তানের পক্ষ নিয়েছিল। তারা তাদের সপ্তম নৌবহর ইউএসএস এন্টারপ্রাইজকে পাঠিয়েছিল বঙ্গোপসাগরে ভারতকে ভয় দেখানোর জন্য। সেই সংকটময় মুহূর্তে কে ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল? দাঁড়িয়েছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, আজকের রাশিয়া। তারা তাদের চল্লিশতম নৌবহর পাঠিয়েছিল, আমেরিকার আগ্রাসনকে প্রতিহত করেছিল। যদি সেদিন রাশিয়া পাশে না থাকত, তাহলে হয়তো আজকের ইতিহাসটা অন্যরকমভাবে লিখতে হতো। শুধু উনিশশো একাত্তর সাল নয়, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে কাশ্মীর ইস্যুতে যখনই পশ্চিমী দেশগুলো ভারতের বিরুদ্ধে প্রস্তাব এনেছে, তখনই রাশিয়া তার ভেটো ক্ষমতা প্রয়োগ করে ভারতকে রক্ষা করেছে। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে মহাকাশ গবেষণা, পারমাণবিক শক্তি, সর্বত্রই রাশিয়ার নিঃশর্ত সাহায্যের ছাপ রয়েছে। যে বন্ধুত্ব রক্তের পরীক্ষায় উত্তীর্ণ, যে বন্ধুত্ব কয়েক দশক ধরে অটুট, সেই বন্ধুত্ব নিয়ে প্রশ্ন তোলার অধিকার আমেরিকার নেই। আমেরিকা আসলে ভারতের এই স্থিতিশীল এবং শক্তিশালী সম্পর্কের ঈর্ষান্বিত। তারা বুঝতে পারছে, যতদিন রাশিয়ার মতো এক শক্তিশালী বন্ধু ভারতের পাশে থাকবে, ততদিন ভারতকে পুরোপুরি নিজেদের অধীনে আনা সম্ভব নয়। আর তাই তারা ইতিহাসকে বিকৃত করে, মিথ্যাচার করে এই সম্পর্কে ফাটল ধরানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে। নাভারোর বক্তব্যের সবচেয়ে আকর্ষণীয় অংশটি হল তার স্বীকারোক্তি। তিনি বলেছেন, I am fully puzzled, অর্থাৎ ভারতের আচরণে তিনি এবং আমেরিকার নীতি নির্ধারকরা পুরোপুরি বিভ্রান্ত, হতবাক। তারা বুঝতে পারছে না ভারত আসলে কি চাইছে। এই একটি বাক্যই বুঝিয়ে দেয় যে আমেরিকার দম্ভের দেওয়ালে একটা বড় ফাটল ধরেছে। দশকের পর দশক ধরে আমেরিকা এই পৃথিবীকে নিজেদের জমিদারি মনে করে এসেছে। তারা ভেবেছে তারা যা বলবে বাকি বিশ্ব তাই মেনে চলবে। তাদের হুমকিতে ছোট বড় সব দেশ ভয়ে কাঁপবে। জাপান, ইউরোপীয় ইউনিয়নের মতো শক্তিরাও ডোনাল্ড ট্রাম্পের ট্রেড ওয়ারের চাপের কাছে নতি স্বীকার করেছে। কিন্তু ভারতই প্রথম দেশ যে তাদের এই সিস্টেমকে পাল্টা আঘাত করেছে। ভারত বুঝিয়ে দিয়েছে ধমক বা চমকের দিন শেষ।
তারা ভেবেছিল ভারতের উপর বিপুল পরিমাণ ট্যারিফ চাপালে ভারত ভয় পেয়ে যাবে। প্রধানমন্ত্রী Narendra modi হয়তো প্রেসিডেন্ট ট্রাম্পকে ফোন করে অনুরোধ করবেন এই ট্যারিফ তুলে নেওয়ার জন্য। কিন্তু হয়েছে ঠিক তার উল্টো। ভারত আমেরিকার ফোন ধরা তো দূরের কথা, তাদের কোনো রকম গুরুত্ব দিতেই নারাজ। ভারত বুঝিয়ে দিয়েছে, তোমরা তোমাদের ট্যারিফ নিয়ে থাকো, আমরা আমাদের পথ নিজেরাই তৈরি করে নেব। এই অপ্রত্যাশিত প্রতিরোধী আমেরিকাকে পাজলড বা বিভ্রান্ত করে দিয়েছে। তারা এমন একটি ভারতের জন্য প্রস্তুত ছিল না যে মাথা উঁচু করে চোখে চোখ রেখে কথা বলতে জানে। এরপরই আসে সেই কুখ্যাত মন্তব্য, ভারতীয়রা নাকি অ্যারোগেন্ট বা উদ্ধত। ভাবুন একবার, যে জাতিরা কয়েক শতাব্দী ধরে গোটা বিশ্বে উপনিবেশবাদ চালিয়েছে, অন্য দেশের সম্পদ লুট করেছে, মানুষকে কৃতদাস বানিয়েছে, তারা আজ ভারতীয়দের বলছে উদ্ধত। কেন? কারণ ভারতীয়রা তাদের অন্যায় দাবির সামনে মাথা নত করতে রাজি নয়। কারণ ভারতীয়রা নিজেদের সম্মান এবং স্বার্থকে সবার আগে রাখছে। আসলে কোনটা অ্যারোগেন্স আর কোনটা সেলফ রেসপেক্ট, এই সূক্ষ্ম পার্থক্যটা বোঝার মতো মানসিকতা হয়তো তাদের নেই। যা ভারতের আত্মসম্মান, তাই আজ আমেরিকার কাছে ঔদ্ধত্য বলে মনে হচ্ছে। আর এটাই হলো তাদের মানসিক পরাজয়ের সবচেয়ে বড় চিহ্ন। যুক্তি এবং বাস্তবতার সীমা ছাড়িয়ে পিটার নাভারো তার বক্তব্যের শেষে যে মন্তব্যটি করেছেন তা শুনলে যে কোনো যুক্তিবাদী মানুষ হাসবেন না কাঁদবেন তা ঠিক করতে পারবেন না। তিনি বলছেন, ইউক্রেনের যুদ্ধটা নাকি রাশিয়ার যুদ্ধ নয়, এটা মোদির যুদ্ধ। It is Modi's war. তার যুক্তি হলো, ভারত রাশিয়া থেকে তেল কিনছে আর সেই টাকায় রাশিয়া যুদ্ধ চালাচ্ছে, অতএব এই যুদ্ধের দায় ভারতের প্রধানমন্ত্রীর। আর এর থেকে বড় অযৌক্তিক বা অ্যাবসার্ড কথা আর কি হতে পারে? এই যুক্তি যদি মেনে নিতে হয় তাহলে তো বলতে হয় ইউরোপের যে দেশগুলো এখনও রাশিয়ার থেকে গ্যাস কিনছে তারাও এই যুদ্ধে সমানভাবে দায়ী। আমেরিকা যে চীন থেকে প্রতিদিন বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, সেই টাকায় চীন তার সামরিক শক্তি বাড়াচ্ছে। তাহলে আমেরিকার বিরুদ্ধে চীনের আগ্রাসনের জন্য কি আমেরিকান প্রেসিডেন্ট দায়ী? বিষয়টা ঠিক এরকম, ধরুন আপনার এলাকার এক দোকানদার খুব ভালো এবং সস্তায় জিনিস বিক্রি করে, আপনি তার থেকে নিয়মিত জিনিস কেনেন। এখন সেই দোকানদারের সাথে যদি তার প্রতিবেশীর ঝামেলা হয় আর সেই প্রতিবেশী যদি আপনাকে এসে বলে আপনি ওই দোকান থেকে জিনিস কেনা বন্ধ করুন, কারণ আপনার দেওয়া টাকাতেই ও আমার সাথে লড়ার শক্তি পাচ্ছে, আপনি কি তা শুনবেন? আপনি তো আপনার প্রয়োজন এবং সুবিধা দেখবেন।
আমেরিকা আসলে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারাতে না পেরে সম্পূর্ণ দিশেহারা হয়ে পড়েছে। তারা নিজেদের ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপানোর জন্য এখন ভারতের মতো একটি দেশকে টার্গেট করছে। মোদির যুদ্ধ, এই কথাটা শুধু ভারতের অপমান নয়, এটা আমেরিকার কূটনৈতিক দেউলিয়াপনার এক চরম নিদর্শন। তারা এতটাই মরিয়া যে তারা বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে ভুলে গেছে। তাহলে প্রশ্ন হলো, আমেরিকার এই ধরনের আচরণের পেছনে আসল কারণটা কি? পর্দার আড়ালে কোন খেলাটা চলছে? আসল কারণ দুটো, একটা অর্থনৈতিক এবং অন্যটা ভূরাজনৈতিক বা জিওপলিটিক্যাল। অর্থনৈতিক কারণটা খুব স্পষ্ট। আমেরিকা নিজে বিশ্বের অন্যতম বৃহৎ শক্তি উৎপাদনকারী দেশ। তারা চায় ভারত রাশিয়ার সস্তা তেলের উপর নির্ভরতা কমিয়ে আমেরিকার দামি এলএনজি গ্যাস কিনুক। এর ফলে আমেরিকার অর্থনীতি লাভবান হবে। রাশিয়াকে বিশ্ব বাজার থেকে সরিয়ে দিয়ে সেই জায়গায় আমেরিকা দখল করতে চায়। ভারত রাশিয়ার শক্তিক্ষেত্রে যেভাবে নিজেদের বিনিয়োগ বাড়াচ্ছে, যেমন এক্সন মবিলের মতো আমেরিকান কোম্পানিও যেখানে ঢোকার জন্য পুতিনের কাছে অনুরোধ করছে, সেটা আমেরিকার সহ্য হচ্ছে না। ভারতের এই ক্রমবর্ধমান প্রভাব তাদের ব্যবসায়িক স্বার্থে আঘাত করছে। আর ভূরাজনৈতিক কারণটি আরও গভীর। আমেরিকা বুঝতে পারছে যে একবিংশ শতাব্দীতে পৃথিবী আর এক মেরু বা ইউনিপোলার থাকছে না, এটি ক্রমশ একটি বহুমেরু বা মাল্টিপোলার বিশ্বের দিকে এগোচ্ছে, যেখানে ভারত একটি অন্যতম প্রধান শক্তি হিসেবে উঠে আসছে। আমেরিকা ভারতকে তাদের চীন বিরোধী অক্ষের একটি অংশ হিসেবে দেখতে চায়, কিন্তু ভারত Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসনের নীতিতে বিশ্বাসী। অর্থাৎ ভারত কোনো শিবিরে যোগ না দিয়ে নিজের স্বার্থ অনুযায়ী সবার সঙ্গে সম্পর্ক রাখবে। ভারতের এই স্বাধীনচেতা মনোভাবই আমেরিকার মাথা ব্যথার প্রধান কারণ। তারা ভারতকে চাপ দিয়ে, লোভ দেখিয়ে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চাইছে, যাতে এই নতুন বিশ্ব ব্যবস্থায় তাদের আধিপত্য বজায় থাকে। পিটার নাভারোর এই বক্তব্য আদতে ভারতের জন্য এক বিরাট কূটনৈতিক বিজয়। এই কথাগুলোই প্রমাণ করে দেয় যে ভারত আজ বিশ্বের দরবারে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যে ভারতকে একদিন তারা ডেড ইকোনমি বলে কটাক্ষ করেছিল, আজ সেই ভারতের আচরণে তারা পাজলড এবং ফ্রাস্ট্রেটেড। যে ভারতকে তারা পায়ের তলায় রাখতে চেয়েছিল, আজ সেই ভারতের প্রধানমন্ত্রী ফোন না ধরায় তাদের আত্মসম্মানে ঘা লাগছে। আজকের এই ঘটনা প্রমাণ করে ভারত সঠিক পথে এগোচ্ছে। আত্মসম্মান এবং জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে কোনো বন্ধুত্ব হয় না। ভারত আমেরিকার সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু সেটা হবে সমতার ভিত্তিতে, কোনো প্রভু বা দাসের ভিত্তিতে নয়।
ডোনাল্ড ট্রাম্প বা তার উপদেষ্টারা যাই বলুক না কেন, ভারত তার নিজের পথেই চলবে। কারণ ভারত বুঝে গেছে এই আমেরিকার পক্ষে ভারতের অর্থনীতিকে ধ্বংস করা সম্ভব নয়। এক নতুন শক্তিশালী এবং আত্মবিশ্বাসী ভারত আজ বিশ্বের মঞ্চে নিজের আসন গ্রহণ করেছে। আর এই দৃশ্য দেখে পুরনো শক্তিগুলোর বিচলিত হওয়াই স্বাভাবিক। এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আপনার কি মত? আমেরিকার এই আচরণকে কি আপনি তাদের হতাশার বহিঃপ্রকাশ বলে মনে করছেন? কমেন্ট সেকশনে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।